চলুন দেখে নিই কী কী উপকরণ লাগে। এখানে আমি এক বাটি সুজি দিলাম আর দেব হাফ বাটি ময়দা। আর এই সুজির ওজনটা 100 গ্রাম। এক বাটি সুজি নিলে অবশ্যই বন্ধুরা হাফ বাটি ময়দা দেবেন। আর দেব সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া হয় এর টেস্টটা খুব বাড়িয়ে নিয়ে যায়, আর আপনারা না চাইলে এটাকে স্কিপ করতে পারবেন। এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা দেবেন। আর আপনারা এখানে চাইলে ইনোও ব্যবহার করতে পারেন। এবারে এই সবকটা উপকরণকে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। অনেক দিদিরাই বলে চালের গুঁড়ো ছাড়া দুধ চিতল পিঠা তৈরি করা যায় না। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চালের গুঁড়ো ছাড়াও খুব মজাদার একটি দুধ চিতল পিঠা তৈরি করা যায়। অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই জলটা আপনারা একসাথে দেবেন না, অল্প করে দেবেন। এই ব্যাটারটা খুব পাতলা, খুব ঘন হবে না। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা। আপনারা ঘনত্বটা দেখে নিন ভালোভাবে। এবারে এটা আমি চাপা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। 15 মিনিট রেস্টে থাকুক। এর মধ্যে আমি দুধের শিরাটা তৈরি করে নিই। এখানে 1 লিটার দুধ দিয়েছি আর 3টে ছোটো এলাচ, দুটো ডালচিনি দিয়ে আমি দুধের সাথে এগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ডালচিনি আর ছোটো এলাচ দেওয়ার কারণে দুধের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। এবারে এই দুধটা চেষ্টা করবেন আপনারা ফুটিয়ে ফুটিয়ে হাফ করতেন, তাহলে এর টেস্টটা খুব ভালো হয়। এর মধ্যে আমি খেজুর গুড় দিলাম, আপনারা চাইলে এটা চিনিও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটা আমি চাপা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন এটা আমি আরও একবার একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে গ্যাস অন করে একটা প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এক হাতা ব্যাটার নিয়ে আমি মাঝখানে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখবেন। আমি কিন্তু তেল ছাড়াই এই দুধ চিতল পিঠাটাই তৈরি করছি। দেখুন কতটা সুন্দর ওপরে ছিদ্র ছিদ্র তৈরি হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে দুধ চিতলটা কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার এটা আমি একটা স্প্যাচুলার সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন আপনারা কতটা সুন্দর বাবুল সৃষ্টি হয়েছে। আর এটা আমি একটু আপনাদের উল্টে দেখাচ্ছি, কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। আপনারা এটা শুধুও খেতে পারেন, এটা শুধু খেতেও দারুণ লাগে। এবারে যে দুধের শিরাটা আমি তৈরি করেছিলাম, দুধ মালাইটা, এর থেকে আমি এলাচ আর ডালচিনিগুলোকে তুলে ফেলে দেব, কারণ খাবার সময় মুখে পড়লে এটা বাজে খেতে লাগে। এবারে এইগুলো আমি সব কটা দিয়ে আর 1 ঘন্টা চাপা দিয়ে এটা আমি রেখে দেব। সব কটা দুধ চিতলগুলো আমি দিয়ে দিলাম। একটু দুধের মধ্যে চেপে চেপে ভিজিয়ে দিতে হবে।
এর ওপরে আমি অল্প অল্প দুধ একটু চারদিকে দিয়ে ভিজিয়ে দিলাম। দেখুন, আর দেব এর মধ্যে আমি খেজুর গুড় দিলাম। এই খেজুর গুড় দিলে এর টেস্টটা খুব ভালো হয়। চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পরে আমি এখানে তুলে নিচ্ছি। দেখুন, একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।